প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনা আপনারা অবগত আছেন, গত ইংরাজি চার এগারো দুই হাজার তেইশ তারিখ সন্ধ্যা থেকে ইংরাজি পাঁচ এগারো দুই হাজার তেইশ দুপুর পর্যন্ত দুপুর পর্যন্ত মধ্যবর্তী যে কোনো সময় উপজেলা বহরমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসাদুজ্জামান সোহাগ ও তার সহযোগী দীপু মির্দা, রবিউল ইসলাম, কামরুল ইসলাম, জসিম মির্দা, রাকিব হোসেনদের পরিকল্পনায় ও সরাসরি অংশগ্রহণের নলখালা বন্দরের ভাড়াটিয়া বাসায় ঘটনা স্থানে আমার ছোট বোন মৌসুমী আক্তার দুলু নির্মমভাবে খুন হয়। তাৎক্ষণিকভাবে ওই খুনিরা ঘটনাটি ঘটনাটিকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য প্রবাহিতমূলকভাবে অত্র হত্যা ঘটনা সাজায়, আত্মহত্যার ঘটনা সাজায়।
প্রবাহিত করার জন্য আত্মহত্যার ঘটনা সাজায়,
পরবর্তীতে চেয়ারম্যান সোহাগ সহ অন্যান্যদের অন্য অন্যান্য আসামি করে অন্যান্য আসামি অন্যান্যদের আশা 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 আসামি করে বিঘ্ন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করলে বিঘ্ন ট্রাইব্যুনাল আমলে নিলে ওসি দশমিনা থানা এজাহার গ্রহণ সহ অন্যান্য নির্দেশ দেন। অন্যান্য নির্দেশ দেন। মামলাটি সাত আট মাস প্রবাহিত
অতি অতিবাহিত হলো।
সাত আট মাস অতিবাহিত হওয়ার পরও প্রধান আসামি প্রকাশ্যে এলাকায় বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। সাধারণ একজন চোর এলাকায় ঠিকমতো রাতে ঘুমাতে পারে না, আর একজন হত্যাকারী খুনি কিভাবে আইনের আইনের চোখে ধুলো দিয়া দিনকে দিন পার করে গড়তেছে। ওসি দশমিনা ও তার কাছে মিনিত অনুরোধ করব অনুরোধ করব আমার অনুরোধ করব এই আসাদুজ্জামান সোহাগকে তাড়াতাড়ি গ্রেপ্তারের জন্য আপনার কাছে সবিনয় অনুরোধ করছি এবং পটুয়াখালী এসপি মহোদয়কে অবগত করছি, আপনি দ্রুত তাড়াতাড়ি এই আসাদুজ্জামান সোহাগকে গ্রেপ্তারের জন্য দশমিনা থানা ওসিকে আপনি তার তাড়াতাড়ি অবগত করেন এবং পুলিশ আইজি সাহেব, সারা বাংলাদেশের পুলিশ হেড আইজি সাহেব তাকে অবগত করছি, তা অতি বিলম্বে এই আমার মামলার পরিকল্পনাকারী আসাদুজ্জামান সোহাগকে তাড়াতাড়ি গ্রেপ্তারের নির্দেশ দেন। এবং আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও আমি মাননীয় মন্ত্রীকে অবগত করছি, আপনি এই আসামি ধরার জন্য আমরা তাড়াতাড়ি নির্দেশ দেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অবগত করছি, তিনি বাংলার মা, বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা, আমি বিপ্লব রানী, দশমিনা থানাধীন বহরমপুর ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমি আপনার আমি আওয়ামী লীগের সন্তান, আমি আওয়ামী লীগ প্রেমিক। আমি মা জনকী, মাননীয় প্রধানমন্ত্রী মা জনকী, মা জননীর কাছে আমার সাংবাদিক ভাইয়া আমার এই কাকুতিটুকু, আমার এই মিনতিটুকু আপনারা তার কাছে পৌঁছিয়ে দেন, যেন হত্যাকারীর আমরা বিচার পাই। এই হত্যাকারী যদি এখনো ঘুরে বেড়ায়, সে নির্বাচন করে রাত্রে দশটা পর মহড়া দেয় রান্দা পিস্তল নিয়া, সে সে তার চাচা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করে, তার নির্বাচনে মহড়া দেয়।